সাভারে বিষাক্ত ট্যানারির বর্জ্য পুড়িয়ে মাছ ও মুরগির খাদ্য তৈরি করা হচ্ছে। উপজেলার ভাকুর্তা ইউনিয়নের চাপড়া এলাকায় এমন একটি কারখানায় তৈরি হচ্ছে মাছ ও মুরগির খাদ্য। এলাকাবাসী জানান, কয়েক মাস ধরে ওই কারখানায় ট্যানারির বিষাক্ত বর্জ্য রাতের আঁধারে পুড়িয়ে মাছ ও মুরগির খাদ্য তৈরি করা হচ্ছে। চামড়ার উচ্ছিষ্ট বর্জ্য পোড়ানোর ফলে ধোঁয়া ও দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠছেন তারা। এতে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটছে। সেই সাথে গাছপালা ও জীববৈচিত্র্যের অনেক ক্ষতি সাধন হচ্ছে। চামড়ার বর্জ্য থেকে মাছ ও মুরগির খাবার তৈরির ফলে বিষাক্ত ক্রোমিয়াম মানবদেহে প্রবেশ করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। তাই পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ ধরনের কার্যক্রম বন্ধে উপজেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, এই কারখানার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাফিউল লিক্সন, Jonogon.